হ্যালো বন্ধুরা, আসলে এই ওয়ার্ল্ডে দেখারও কোনো কিছু শেষ নেই এবং নতুন করে জানারও কিন্তু অনেক কিছু আছে। তো আজকে আপনাদেরকে আরেকটা নতুন জিনিস দেখাবো। চীনের এই ছোট্ট ডিভাইসটা কিন্তু আপনার রুমকে করে তুলতে পারে একদম স্পার মতো। কথাটা শুনতে হাস্যকর হলেও আমরা যেমন আমাদের শরীরকে একটু আরাম দেওয়ার জন্য বা একটু পরিবর্তনের জন্য স্পা করে থাকি, ঠিক সেভাবেই আপনি আপনার রুমটার পরিবেশটা যদি একটু স্ট্রেস ফ্রি করতে চান এবং সুন্দর এক সুগন্ধির মাধ্যমে একটু পরিবর্তন আনতে চান, তাহলে এই ডিভাইসটা হবে আপনার জন্য একদম উপযুক্ত একটা ডিভাইস। তো এই ডিভাইসটির নাম হচ্ছে অ্যারোমা ডিফিউজার, অথবা আপনি বলতে পারেন ফ্রেগন্যান্স ডিফিউজার। এই ডিভাইসটার মধ্যে একটা এসেনশিয়াল অয়েল আপনাকে দিতে হবে এবং এর মধ্যে থাকা পানি, যেটা আপনাকে হালকা একটা ধোঁয়ার মতো সুগন্ধি ছড়াবে আপনার পুরো রুমটা জুড়ে। তো আপনি যদি চান আপনার রুমটাকে একটু সুন্দর এবং পরিবর্তন করতে, তাহলে এই ডিভাইসটা এখনই কিনে ফেলতে পারেন এবং এইভাবেই আপনি আপনার ঘরের ভেতরে একটা রিল্যাক্সিং মুড তৈরি করতে পারেন। তো যাই হোক বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন।